ইচ্ছেগুলোকে স্বাধীনতা দাও, উড়তে দাও আকাশে, লোকের কথাতে কান দিও না, সে তো রোজই উড়ে বাতাসে। কী লাভ এত উন্নতি প্রজেক্ট দিয়ে যদি অনলাইনে কাউকে কষে থাপ্পড়ই মারা না যায়? বাঁচার জন্য শুধু এক মুঠো বিশ্বাস চাই, অক্সিজেন তো সবাই নেয়। ভালোবাসতে মানুষের রূপ খোঁজো না, সুন্দর একটা মন খোঁজো, কারণ দেহের ভালোবাসা একদিন ফুরিয়ে যায়, কিন্তু মনের ভালোবাসা কখনো ফুরায় না। 32 রকম যন্ত্রণা লুকিয়ে 32টা দাঁত বের করে হাসতে পারা মেশিনটার নাম হচ্ছে মেয়ে। নিজের মন খারাপ থাকলে নিজেই ভালো করতে হয়, কারণ আমি ছাড়া আর কেউ নেই। রেগে গিয়ে কিছু করার আগে একবার ভাবুন, কারণ প্রতিটা রাগই জীবন থেকে কিছু না কিছু কেড়ে নেয়।
সব স্ত্রী বাপের বাড়ি থেকে খারাপ হয়ে আসে না, বেশিরভাগ স্ত্রীকে খারাপ বানানো হয়। তাদের প্রতিটা কাজে খুঁত ধরে কথা শুনিয়ে শুনিয়ে তাদের ধৈর্যের বাঁধ ভেঙে তাদের খারাপ হয়ে উঠতে বাধ্য করা হয়।
আত্মীয় প্রতিবেশীদের কাছে তার নিন্দা করে, দোষের কথা বলে, তাকে খারাপ বানানো হয়। আর একতরফা কথা শুনে সেটা বিশ্বাস করে তারাও তাকে খারাপ স্ত্রী তকমা দিয়ে দেয়। জীবনে যা কিছুই ছেড়ে দাও না কেন, হাসি আর আশা কখনো ছাড়বে না, কারণ এই দুটো জিনিসই তোমাকে বেঁচে থাকতে সাহায্য করবে। বাস্তবতা হলো, প্রিয়জনের চেয়ে শত্রু অনেক ভালো, কখনো ছেড়ে দেয় না, পিছু লেগে থাকে না। এই দুনিয়ার কাউকে কখনো কিছুই চাইবেন না, কারণ চাইলে সে তোমাকে দেবে একবার আর হাজারো লোককে দেবার কথা বলবে হাজারবার। বিয়ের পর বউয়ের খেয়াল রাখলে, তাকে মাঝে মাঝে কাজে সাহায্য করলে তাদের বউয়ের গোলাম বলে না, বরং তার থেকে এটা বোঝা যায় যে সে নিজে নারীদের সম্মান করার শিক্ষা পেয়েছে এবং তার পরবর্তীতে প্রজন্মকেও সে সুশিক্ষা দেবে।
সে সুন্দর কি না জানি না, তবে এতটুক জানি যে তাকে দেখলে আমার অদ্ভুত একটা মায়া লাগে, শান্তি লাগে। এটাই খুবই ভিন্ন রকমের এক অনুভূতি, যেই অনুভূতিটা দুনিয়ার আর কারোর চেহারায় আমি খুঁজে পাই না। যাদের মূল্য 2 আনা, তাদের 4 আনা দাম দিলে তারা তো 8 আনা বাপ নেবেই। তুমি যাকে যতটা দাম দেবে সে তোমাকে ঠিক ততটাই সস্তা মনে করবে। এটাই বাস্তবতা।
ভালোবাসা মানে ঝগড়া করার একটু পরেই আবার বলা যে
রাগ করছো? তোমার সাথে ঝগড়া না করলে আর কার সাথে করব বলো? সবাই বলে মেয়েদের নিজের কোনো বাড়ি হয় না, কিন্তু আসল কথা হলো তাদের ছাড়া কোনো বাড়ি
সম্পূর্ণ হয় না। যার অল্প আছে সে গরিব নয়, গরিব সে যার চাহিদার কোনো শেষ নেই। জীবন এমন একটা সফর যেখানে আল্লাহর কাছ থেকে এসে পুনরায় আল্লাহর কাছে ফিরে যেতে হয়। সারা জীবন মেয়ে থাকে বাবার রাজকুমারী, সেই মেয়েটাই একদিন হয়ে যায় বাবার প্রিয় অতিথি। ইচ্ছে হলেও দেখতে পারে না নিজের বাবাটাকে, চোখের দেখায় দেখতে হলেও পরের অনুমতি লাগে। যে বাড়িতে জন্ম হলো, গড়ল সুখের জীবন, সে বাড়িতেই বেড়াতে যায় 2-4 দিনের জন্য। এটাই হলো মেয়েদের বাস্তব জীবন।